কাকা, কাকা এখানে ইয়ে তেল কোথায় আছে গাড়ি?
গাড়ি এই সামনেই পাবে।
সামনে পাবো?
হ্যাঁ, সামনেই পাবে।
কতটা এখানে? হ্যাঁ হ্যাঁ,
এই বেশি দূর না, ওই যে হাফ কিলোমিটার মতন হবে এখান থেকে।
Half kilometre. আসলে আমার গাড়ির তেলটা শেষ হয়ে গেছে আর কি, ওই জন্য গাড়িটা জঙ্গলে তো ফেঁসে গেছি মাঝখানে, একটু সমস্যা।
না, কোনো ভয় নেই এখানে।
গাড়িটা নিয়ে যেতে পারছি না, ঠেলে ঠেলে অনেক তাও একটু আনলাম। হ্যাঁ,
ওইদিকে তেল পেলেনি, ওইখানটায় তো তেল ছিল।
বলছি আপনি কত দূর যাবেন?
হ্যাঁ, আমি এই তো এইখানেই যাবো।
একটু এনে দিতে পারবেন আমাকে?
হ্যাঁ,
একটু এনে দিতে পারবেন?
এনেতে তাহলে একটু দাঁড়াতে হবে, বাড়িতে কুটুম এসছে, মিষ্টিটা দিয়ে
মিষ্টি দিয়ে তারপর আসবেন? মানে একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো,
হ্যাঁ, এখানে কোনো ভয়ের কারণ নেই এখানে।
মানে গাড়িটা ছেড়ে দিয়েও যেতে পারছি না, আর ঠেলে ঠেলেও নিয়ে যেতে পারছি না, সমস্যাটাই হয়ে গেছে আর কি।
একটু তাহলে পাঁচ মিনিট ওয়েট করতে হবে। এই তো এই যে আমার বাড়ি এইখানে, তাহলে যাবো মিষ্টি দিয়ে আর আসবো।
আচ্ছা, মিষ্টি দিয়ে আপনি আসবেন আর কি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়েছি তাহলে।
ঠিক আছে, আমি যাবো আর আসবো বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়েছি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তেল কোথায় পাওয়া যাবে?
তেল তোমাকে সে ছককে যেতে হবে, না হলে দুধিয়া বুধিয়া যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে তেল আছে আর কি।
হুম হুম।
আসলে আমার গাড়িটা তো তেল শেষ হয়ে গেছে আর কি মাঝ রাস্তায়, সমস্যা
সামান্য একটু চলে গেলে রিজার্ভ টিজার্ভ খালি গড়িয়ানটা গড়ে গেলেই পাবে কাজ।
অনেকটা, তাও ঠেলে ঠেলে। আচ্ছা আচ্ছা, অনেকটা ঠেলে ঠেলে নিয়ে এলাম আর কি। আর আমার কাছে একটু নিয়ে গিয়ে কি ছেড়ে দিতে পারবেন তেল একটু এনে?
এই ব্যাপারে আমি তো এমনি এমার্জেন্সি আমি রুগী নিয়ে এখন যাওয়া হাসপাতাল, রিজার্ভ গাড়ি আছে।
রুগিনী হসপিটাল যাবেন? আচ্ছা আচ্ছা, নাহলে একটু,
আসবে টোটো আসবে দেখো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দেখ তেল কোথায়? সামনে সামনে আছে? এখান থেকে ক কিলোমিটার এটা?
বেশি হবে না, হাফ কিলোমিটার মতন হবে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি আপনি কি বাড়িতে আত্মীয় এসছে? আত্মীয়কে মিষ্টি দিয়ে তারপর আমার জন্য এলেন আপনি? হ্যাঁ, হঠাৎ কেন?
দেখো, আমার ছোটবেলা থেকেই আমার মা বাবা শিখিয়েছে যে কারো উপকার করতে পিছোবে না, ঠিক আছে, উপকার করবে।
আচ্ছা আচ্ছা, আপনার মা বাবা বলেছেন আর?
হ্যাঁ, অসুবিধায় কেউ পড়লে তার জন্য সাহায্য রাত হোক দিন হোক করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ির লোক সেইরকমই, অসুবিধা পড়লে বাড়িতে থাকতেও সময় দিতে হয়।
শিখিয়েছে এরকম। আচ্ছা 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 আচ্ছা, আপনার ফ্যামিলি আছে?
সত্যি। হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি আছে? আর বাড়িতে বাবা মা আছেন?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, না ঠিকই বলেছেন আপনার বাবা মা, মানুষ সুবিধা অসুবিধায় পড়লে অবশ্যই হেল্প করা উচিত। তো না, আপনি বাড়ি গিয়ে আবার এতটা রাস্তা আবার এলেন আমার জন্য, ঠিক আছে, তো এটা দেখে খুব খুশি হলাম আর কি।
জন্যই আমি
মানে অ্যাকচুয়ালি সামনে তো একটু জঙ্গল টাইপের আছে, তো বাবা মাকে মানে আমার প্রণাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ঠিক, উনি অনেক ভালো কথা বলেছেন। অ্যাকচুয়ালি আমি মানে দেখছিলাম আর কি, ঠিক সত্যি সত্যি আসেন কি না। হ্যাঁ, যেহেতু আমি একটা জঙ্গলের মাঝখানে প্রবলেমে পড়েছি, সেহেতু আমি জাস্ট আপনি আসেন কি না বা কিছু, ঠিক আছে। আমার গাড়িতে তেল আছে, ঠিক আছে, স্টার্টও হচ্ছে, কোনো চাপ নেই। তো জাস্ট আমি দেখলাম আপনাদের এদিকের যে মনোভাব কেমন, যে আপনি সত্যিই আসেন কি না, একজন মানুষ মানে মাঝখানে ফেসে গেছে, ঠিক আছে, জাস্ট একটু।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ, আচ্ছা আচ্ছা, আপনার ক ছেলে মেয়ে কজন?
হ্যাঁ, একটাই ছেলে,
আচ্ছা আচ্ছা, না আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
এই কাজ করি, এই এই কলেজে।
হ্যাঁ, কি কোথায় কাজ করেন? এই কলেজেই কাজ করেন? আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। তো আপনি, আপনার মন সত্যি খুব ভালো, ঠিক আছে। তো সেই জন্য আমার তরফ থেকে দেখা হবে আপনার সঙ্গে, সেটা নিয়ে অসুবিধা নেই। আপনি ওটা নিয়ে যান, আপনার ছেলে ছোট, ঠিক আছে, খুব ভালো লাগলো। আপনার নাম বিশ্বজিৎ, ঠিক আছে, ঠিক আছে, হোক তাহলে আর বেশিক্ষণ দাঁড়াবো না, ঠিক আছে, অনেকটা যেতে হবে, জাস্ট আমি দেখলাম আর কি, ঠিক আছে, হোক, আসলাম দাদা, টাটা।
ঠিক আছে। হ্যাঁ।
একটা কথা দাদা বলছি, আপনি মানে এইরকম মানে সাহায্য করবেন, ঠিক আছে, সে ভালো মন্দ বড় ছোট যে কেউ প্রবলেমে পড়লে মানুষ হয়ে মানুষের পাশে থাকাটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
হ্যাঁ দাদা। হ্যাঁ, আমি সবাইকেই করি, সব। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার বাড়িতে ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষের গুণ, অনেকে সত্যি সত্যি বিপদে পড়েছে কিন্তু আমরা ওর পাশে থাকতে পারি না।
হ্যাঁ, আমার সত্যি কথা দাদা বলতে এইখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় গাড়ির, তো এখানে কিছুজন আছে ওই ওরা মানে লুটপাট করার দিকে ফার্স্ট।
হুম হুম
আমার ওই সব ধান্দায় কোনো দিন
আচ্ছা আচ্ছা, না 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 দাদা, ওই সব নয়, ওইগুলো করে বেশি দিন যাবে না, আর ওইগুলো নিয়েও বড় লোক হয়ে যাবেন না আপনি।
আমাদের বাড়িতে আমার মা বাবা যেটা ছোট থেকে শিক্ষা দিয়েছেন, এক টাকা আমি আজ অবধি কারো ছুঁইনি।
আচ্ছা, একদম একদম একদম, আপনি সততার সঙ্গে থাকবেন, সৎভাবে থাকবেন, দেখবেন আপনি একদিন ঠিক বড় হবেন এবং আপনার ছেলে মেয়েও মেয়েও ভালোভাবে মানুষ হবে, ঠিক আছে।
আমি অনেক ভালো ভালো জায়গায় কাজ করেছি। হ্যাঁ, আমার ওইটাই শিক্ষা আমার।
একদম একদম একদম। আপনার বাবা মাকে কিন্তু আমার তরফ থেকে প্রণাম, আপনি বলবেন অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হোক, আসছি দাদা, হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন, এখনও মানুষের মধ্যে সেই মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে। যিনি আমাকে কিছুক্ষণ আগে দাঁড় করিয়ে দিয়ে গেলেন, বললেন দাদা ঠিক আছে আপনি দাঁড়ান, আমি আসছি, আমি অবশ্যই আপনাকে তেল এনে দেবো, ঠিক আছে, যেহেতু আপনি রাস্তার মাঝামাঝি ফেঁসে গেছেন, যেহেতু আপনার গাড়ি চলছে না, সেহেতু আমি আসছি, আমি সাইকেলে করে গিয়ে আপনার জন্য তেল এনে দেবো। এখনও মানুষ আছে, সত্যি কথা বলছি, আপনাদেরও বলছি সবাইকে, প্লিজ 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 মানুষ হয়ে মানুষের পাশে থাকুন, মানুষের উপকার করুন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উপকার করুন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, সব কিছু। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, জয় হিন্দ।